বাংলাদেশের কোনো একজন ভক্ত পাঠিয়েছে একটা ভিডিও, একজন হুজুর আছে, তার নামটা জানি না, কি আসিফ না কি নাম, কি বুঝলেন, কি আসিফ, হ্যাঁ আবরার আসিফ। যাই হোক, সে দেখছি একটা মঞ্চ তৈরি করেছে, মেয়েরা বসে আছে, মাইক হাতে নিয়ে সে প্রেমের প্রমোট করছে। কি প্রমোট?
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানেই হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
বলছে যদি তোমার কোনো মেয়েকে ভালো লাগে জানবে সেটাই তোমার জন্য ভালোবাসা, সেটাই। তো তাকে বলতে চাই, ওরে হারামখোর, তোর মা যদি বাজারে যায় আর যদি কেউ বলে তোর মাকে ভালো লেগেছে, তা তার বউ হবে? কথাটা বুঝতে পারেননি আমার? এই ধরনের হুজুরদের কারণে সমাজ তলানিতে যাচ্ছে। ইসলামী শরীয়তে যে প্রেমটা বলতে চাইছে, আল্লাহর কসম করে বলছি হারাম, না জায়েজ। প্রেম জায়েজ কথা, মায়ের সঙ্গে প্রেম জায়েজ আছে, বোনের সঙ্গে জায়েজ আছে, দাদুর সঙ্গে, দাদির সাথে, বাপের সাথে, মায়ের সাথে, পরিবারের সাথে, প্রতিবেশীর সাথে প্রেম জায়েজ আছে। কিন্তু একটা পর নারীর সঙ্গে একটা পর পুরুষ প্রেম করবে হারাম এবং নাজায়েজ। শুনেলেন, কেয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত, দুনিয়াতে এমন একটা সময় এসে দাঁড়াবে হারাম আওলাদে ভরে যাবে, আর সেই হারাম আওলাদগুলো হবে এই ধরনের হুজুরদের দ্বারা। আমি ওই বাংলাদেশের আসিফকে বলবো, শোনো, ইস্তেগফার করো, জাতির কাছে ক্ষমা চাও যে জাতি আমি ভুল করে ফেলেছি, তোমার এই ভাষণের কারণে, তোমার এই প্রমোটের কারণে যতগুলো ছেলে জিনায় লিপ্ত হবে, সমস্ত পাপের ভার কেয়ামতের দিনে তোমাকে নিয়ে হাজির হতে হবে কেয়ামতের ময়দানে। কেন? কোরআনে সব থেকে কঠিন ভাষা ইউজ করেছেন আল্লাহ তাআলা জিনার ব্যাপারে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। এটা কোরআন শোনালাম, জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যদি জিনা থেকে এতটা দূরে থাকতে বলে, আর তুমি মানুষকে জিনার দাওয়াত দিচ্ছ, জিনার প্রমোট করছো, যে যে মেয়েটাকে ভালো লাগবে, ফিল হবে এই মেয়েটাকে ভালো লাগছে, কোন ধরনের ভাষা?
এদিকে যারা আলেম ভাবে, আমার তো মনে হয় এদের মধ্যে ইলিম ইলমিয়াত আছে নাকি এটাও সন্দেহ। তা না হলে এরা নিজেদিকে ভাইরাল হবার জন্য কতটা নিচে নামতে পারে আল্লাহ ছাড়া কেউ জানে। ভাইরাল হতে চাও, সব থেকে বেশি ভাইরাল হবে তুমি বারো মুন্ডা পড়ো আর ন্যাড়া হয়ে ঘুরে বেড়াও, লোকে তোমাকে বেশি চিনবে।